সুখের দিনে মোরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনে মোরা সরি গো তোমায়। সুখের দিনে মোরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনে মোরা সরি গো তোমায়। তুমি যে মোদের প্রিয় নবী, তুমি যে মোদের প্রিয় নবী, তোমায় কাছে পেতে পাগল সবাই। সুখের দিনে মোরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনে মোরা সরি গো তোমায়। পথারা মানুষের পথিক হয়ে এসেছিলে ধরা ধামে কোরআন নিয়ে। পথারা মানুষের পথিক হয়ে এসেছিলে ধরা ধামে কোরআন নিয়ে। তোমার পথের পথিক হয়ে জীবন করা স্বপ্ন সাজাই। তোমার পথে পথিক হয়ে জীবন গড়ার স্বপ্ন সাজাই। তুমি যে মোদের প্রিয় নবী, তোমায় কাছে পেতে পাগল সবাই। সুখের দিনে মোরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনে মোরা সরি গো তোমায়। সুখের দিনে মোরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনে মোরা সরি গো তোমায়। দেখিনি কোনো দিন, শুনেছি শুধু তুমি যে ছিলে বড় আপন প্রভু। দেখিনি কোনো দিন, শুনেছি শুধু তুমি যে ছিলে বড় আপন প্রভু। রোজ হাসরে বিচার দিনে তোমার সাফায়াত যেন গোপাই। রোজ হাসরে বিচার দিনে তোমার সাফায়াত যেন গোপাই। তুমি যে মোদের প্রিয় নবী, তোমায় কাছে পেতে পাগল সবাই। সুখের দিনেও মোরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনেও মোরা সরি গো তোমায়। সুখের দিনেও মোরা সরি গো তোমায়, দুঃখের দিনেও মোরা সরি গো তোমায়।
যারা ভিডিওটি দেখছেন এখনো সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন AR studio Dhosahat YouTube চ্যানেলটিকে। আরো নতুন নতুন গজলের ও ওয়াজের ভিডিও দেখুন। সবার প্রথমে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ক্যামেরা ও প্রজেক্টর পর্দা মেশিন ভাড়ার জন্য যোগাযোগ করুন nine seven double three six four double zero five four এই নম্বরে।
হোসনাইনের নানা, হোসনাইনের নানা, হোসনাইনের নানা, হোসনাইনের নানা, হোসনাইনের নানা, হোসনাইনের নানা। ইয়া হোসনাইনের নানা, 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 হোসনাইনের নানা। ইয়া নবী, ইয়া নবী, আমায় ডাকিয়া নাও না। ইয়া নবী, আমায় ডাকিয়া নাও না। হোসনাইন নানা, হোসনাইন নানা, হোসনাইন নানা, হোসনাইন নানা। এই পাপীকে, এই পাপীকে, এই পাপীকে তোমার দ্বারে, এই পাপীকে তোমার দ্বারে গোলাম বানিয়ে নাও না। এই পাপীকে তোমার দ্বারে গোলাম বানিয়ে নাও না।
এ হোসনাইন নানা, এ হোসনাইন নানা, এ হোসনাইন নানা,
এ হোসনাইন নানা।
কত কাফের দেখেছে তোমায়, আমার দেখা হলো না। মনের কত ব্যথা নবী তোমায় বলা হলো না। কত কাফের দেখেছে তোমায়, আমার দেখা হলো না। মনের কত ব্যথা নবী তোমায় বলা হলো না। প্রিয় তোমাকে, প্রিয় তোমাকে, প্রিয় তোমাকে দেখলে আমার, প্রিয় তোমাকে দেখলে আমার মিটবে মনের জ্বালা। প্রিয় তোমাকে দেখলে আমার মিটবে মনের জ্বালা। এ হোসনাইন নানা, এ হোসনাইন নানা, এ হোসনাইন নানা, এ হোসনাইন নানা। ইয়া রাসূলুল্লাহ তুমি এসো মনে আঙিনায়, ইয়া রাসূলুল্লাহ তুমি এসো মনে আঙিনায়। তুমি ছাড়া এ জীবনে, তুমি ছাড়া এ জীবনে বাঁচার কি কোনো মানে হয়? ইয়া রাসূলুল্লাহ তুমি এসো মনে আঙিনায়, ইয়া রাসূলুল্লাহ তুমি এসো মনে আঙিনায়। আর সম আল্লাহ খোদা তাআলা ডাকিল যখন তোমাকে, ধন্য হলো আর সম আল্লাহ নবী তোমার পরশে। আর সম আল্লাহ খোদা তাআলা ডাকিল যখন তোমাকে, ধন্য হলো আর সম আল্লাহ নবী তোমার পরশে। খোদার দ্বারে, খোদার দ্বারে, খোদার দ্বারে জানালে তুমি, খোদার দ্বারে জানালে তুমি, খোদার দ্বারে জানালে তুমি উম্মতের জ্বালা। খোদার দ্বারে জানালে তুমি উম্মতের জ্বালা। এ হোসনাইন নানা, এ হোসনাইন নানা, এ হোসনাইন নানা, এ হোসনাইন নানা। কবি কাইজার সদাই তোমার আছে দেখার অপেক্ষা, তোমার দ্বারে সে যে ভিখারি কাটাবো জীবন মদিনায়। কবি কাইজার সদাই তোমার আছে দেখার অপেক্ষা, তোমার দ্বারে সে যে ভিখারি কাটাবো জীবন মদিনায়। আশিক সাজিয়া, আশিক সাজিয়া, আশিক সাজিয়া তোমায় দেখিয়া, আশিক সাজিয়া তোমায় দেখিয়া, আশিক সাজিয়া তোমায় দেখিয়া মিটাবো মনের জ্বালা। আশিক সাজিয়া তোমায় দেখিয়া মিটাবো মনের জ্বালা।
এ হুসনাইন নানা, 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 এ হুসনাইন নানা।
যারা ভিডিওটি দেখছেন এখনো সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন AR Studio Dhosahat YouTube চ্যানেলটিকে। আরো নতুন নতুন গজলের ও ওয়াজের ভিডিও দেখুন। সবার প্রথমে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ক্যামেরা ও প্রজেক্টর পর্দা মেশিন ভাড়ার জন্য যোগাযোগ করুন nine seven double three six four double zero five four এই নম্বরে।
বাবা মানে হাজার বিকেল, হাজার বিকেল আমার ছেলেবেলা। বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা। বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে অনেক চাওয়া, বাবা মানে অনেক পাওয়া, বাবা মানে ছোট শূন্যতা, বাবা মানে অনেক পূর্ণতা। ছেলেবেলায় হাত ছাড়ি দেয় সকাল সাজে, আমি বড় হইনি আজও বাবা তোমার কাছে। চিরদিন থাকবে বলো তুমি আমার সাথে, বাচ্চা বলে ডাকবে বলো সারা জীবন ধরে। বেলা শেষে তুমি আজও অনেক অভিমানী, কেউ না জানুক আমি জানি তোমার সোনা মনে। বেলা শেষে তুমি আজও অনেক অভিমানী, কেউ না জানুক আমি জানি তোমার সোনা মনে। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা। বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা। বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
যারা ভিডিওটি দেখছেন এখনো সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন AR studio Dhosahat YouTube চ্যানেলটিকে। আরো নতুন নতুন গজলের ও ওয়াজের ভিডিও দেখুন। সবার প্রথমে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ক্যামেরা ও প্রজেক্টর পর্দা মেশিন ভাড়ার জন্য যোগাযোগ করুন nine seven double three six four double zero five four এই নম্বরে।
একলা জীবন একলা মরণ, একলা চলতে কিসের ভয়, এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। একলা জীবন একলা মরণ, একলা চলতে কিসের ভয়, একলা জীবন একলা মরণ, একলা চলতে কিসের ভয়, এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। একলা জীবন একলা মরণ, একলা চলতে কিসের ভয়, একলা জীবন একলা মরণ, একলা চলতে কিসের ভয়, এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। স্বার্থ ছাড়া কেউ চলে না, মনের ব্যথা কেউ বোঝে না, স্বার্থ ছাড়া কেউ চলে না, মনের ব্যথা কেউ বোঝে না, কারোর দুঃখ দেখলে আবার করে দুঃখের অভিনয়, কারোর দুঃখ দেখলে আবার করে দুঃখের অভিনয়, এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। একলা জীবন একলা মরণ, একলা চলতে কিসের ভয়, একলা জীবন একলা মরণ, একলা চলতে কিসের ভয়, এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। যে বুঝবে তোমার মনের কথা, যে মুছে দেবে সকল ব্যথা, যে বুঝবে তোমার আমার মনের কথা, যে মুছে দেবে সকল ব্যথা, সেই আল্লাহর সাথে বলো কথা, থাকিবে না আর কোনো ভয়। আল্লাহর সাথে বলো কথা, থাকিবে না আর কোনো ভয়। এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। একলা জীবন একলা মরণ, একলা চলতে কিসের ভয়? একলা জীবন একলা মরণ, একলা চলতে কিসের ভয়? এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। সাইফুদ্দিন নামে নিও রে, আপন আপন করিস যারে। সাইফুদ্দিন নামে নিও রে, আপন আপন করিস যারে। তারাই তোকে রাখবে গোরে, ভুলে যাবে দুদিন পর। তারাই তোকে রাখবে গোরে, ভুলে যাবে দুদিন পর। এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। একলা জীবন একলা মরণ, একলা চলতে কিসের ভয়? একলা জীবন একলা মরণ, একলা চলতে কিসের ভয়? এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়।
যারা ভিডিওটি দেখছেন এখনো সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন A R studio Dhosahat YouTube চ্যানেলটিকে। আরো নতুন নতুন গজলের ও ওয়াজের ভিডিও দেখুন। সবার প্রথমে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ক্যামেরা ও প্রজেক্টর পর্দা মেশিন ভাড়ার জন্য যোগাযোগ করুন nine seven double three six four double zero five four এই নম্বরে।
কত কবি লিখেছে কবিতা, naat গেয়েছে কত শিল্পী, naat গেয়েছে কত শিল্পী,
কত কবি লিখেছে কবিতা, naat গেয়েছে কত শিল্পী, naat গেয়েছে কত শিল্পী। তোমায় নিয়ে কত স্বপ্ন দেখেছে মন, তোমায় নিয়ে কত স্বপ্ন দেখেছে মন, দাও না দেখা প্রিয় হে নবী। মানে না মানে না মন মানে না, তোমার বিরহ আর সহে না। মানে না মানে না মন মানে না, তোমার বিরহ আর সহে না। কত কবি লিখেছে কবিতা, naat গেয়েছে কত শিল্পী, naat গেয়েছে কত শিল্পী। রাতের আকাশ আধার বলে আলো নিয়ে আসে চাঁদ তারা, ঝিরঝির গানে নাচে জোনাকিরা, গন্ধ বিলায় ওই ফুলের পাড়া। রাতের আকাশ আধার বলে আলো নিয়ে আসে চাঁদ তারা, ঝিরঝির গানে নাচে জোনাকিরা, গন্ধ বিলায় ওই ফুলের পাড়া। তোমার বিরহ জপের দায় বটে, তোমার বিরহ জপের দায় বটে, কান্নার দেয় শুধু যাত না। মানে না মানে না মন মানে না, তোমার বিরহ আর সহে না। মানে না মানে না মন মানে না, তোমার বিরহ আর সহে না। কত কবি লিখেছে কবিতা, naat গেয়েছে কত শিল্পী, naat গেয়েছে কত শিল্পী। তপ্ত পৃথিবী নিশিত বলে মেঘেরা বৃষ্টি হয়ে দেয় চুমি, তোমার অভাব আমি কি দিয়ে পুরাই, তোমার তুলনা যে শুধুই তুমি। তপ্ত পৃথিবী নিশিত বলে মেঘেরা বৃষ্টি হয়ে দেয় চুমি, তোমার অভাব আমি কি দিয়ে পুরাই, তোমার তুলনা যে শুধুই তুমি। তোমার বিরহ জপের দায় বটে, তোমার বিরহ জপের দায় বটে, কান্নার দেয় শুধু যাত না। মানে না মানে না মন মানে না, তোমার বিরহ আর সহে না। মানে না মানে না মন মানে না, তোমার বিরহ আর সহে না। কত কবি লিখেছে কবিতা, naat গেয়েছে কত শিল্পী, naat গেয়েছে কত শিল্পী, naat গেয়েছে কত শিল্পী।
যারা ভিডিওটি দেখছেন এখনো সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন A R studio Dhosahat YouTube চ্যানেলটিকে। আরো নতুন নতুন গজলের ও ওয়াজের ভিডিও দেখুন। সবার প্রথমে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ক্যামেরা ও প্রজেক্টর পর্দা মেশিন ভাড়ার জন্য যোগাযোগ করুন nine seven double three six four double zero five four এই নম্বরে।
আজ দোলে আমিনার কোলে দেখিবি যদি আইরে ছোটে, কচি মুখে জবানেতে কলেমার বাণী শোনা যায়। কি আজ দলে আমিনার কোলে, কি আজ দলে আমিনার কোলে, দেখিবি যদি আই রে ছোটে আয়। কচি মুখে জবানেতে, কচি মুখে জবানেতে কলেমার বাণী শোনা যায়। কি আজ দলে আমিনা কোলে, দেখিবি যদি আই রে ছুটে আয়। আরো সে চাঁদ, আরো শের চাঁদ ও মোহাম্মদ, তোমার প্রেমে জগৎ উন্মাদ, তোমার জন্য হলো ধন্য সারা সৃষ্টি কুল কায়নাত। নূরের আভা বেকাবা, নূরের আভা বেকাবা, মারহাবা সাল্লে আলা গাই। এ আজ দোলে আমিনার কোলে, দেখিবি যদি আই রে ছুটে আয়। সৃষ্টি কোলে সৃষ্টি কোলে সেরা তুমি, কুল আম্বিয়ার মুকুটমণি। সৃষ্টি কোলে সেরা তুমি, কুল আম্বিয়ার মুকুটমণি। চুমে হরদম তোমার কদম, ধন্য মোর আরো ভূমি। রূপে গুণে অতি যতনে, রূপে গুণে অতি যতনে গড়েছে আল্লাহ দয়াময়। কে আজ দোলে আমিনার কোলে, কে আজ দোলে আমিনার কোলে, দেখিবি যদি আই রে ছুটে আয়। যত নবী যত নবী ধরাই এলো তোমার মতো কে বা হলো, যত নবী ধরাই এলো তোমার মতো কে বা হলো। খোদা তোমার রূপ এমন দিল, নিজে সে রূপে তে মগ্ন হলো। নূরেরই ফুল মোহাম্মদ রসুল, নূরেরই ফুল মোহাম্মদ রসুল, আছো তুমি আরশের গায়। কি আজ দলে আমি না কোলে, দেখিবি যদি আই রে ছুটে আয়। দিনের তারে দিনের তারে তায়েফ গিয়ে কত রক্ত ঝরাই গায়ে, দিনের তারে তায়েফ গিয়ে কত রক্ত ঝরাই গায়ে, পাথরের আঘাত সয়ে নিয়ে দেখালো দিন কায়েম করে, সেদিনকে ধরে মজিবুল ওরে, সেদিনকে ধরে মজিবুল ওরে, থাক না পড়ে এ দুনিয়ায়। আজ দলে আমি না কোলে, দেখিবি যদি আই রে ছুটে আয়। কচি মুখে জবানেতে কলে মারবানি শোনা যায়, কে আজ দলে আমি না কোলে, দেখিবি যদি আই রে ছুটে আয়।